সংস্কৃতি এটাই মানুষের চিন্তাকে গড়ে, মানুষের মান নির্ধারণ করে। আর তাই তো বলা হয়, যখনই আসে সাংস্কৃতিক আগ্রাসন, তখনই থমকে যায় মানুষের স্বাভাবিক চলার পথ। আর এ সত্যটাকেই যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সদ্য অনুষ্ঠিত জুলাই কালচারাল ফেস্ট, যা আয়োজন করেছিল স্বনামধন্য সাইমুম শিল্পীগোষ্ঠী। ঢাকায় গত 4 দিন ধরে যেন সেজেছিল এক অন্যরকম লড়াইয়ের মঞ্চে। কি ছিল না এই উৎসবে? ফ্যাসিস্ট সরকারের গত 16 বছরের নির্যাতন, নিপীড়ন, গুম, হত্যা সবই যেন নতুন করে ফুটিয়ে তোলা হয়েছে শিল্পের শক্তি দিয়ে। দর্শনার্থীরা অবাক বিস্ময়ে দেখেছে জুলাই আন্দোলনে শহীদদের স্মৃতি নিয়ে গড়া নানা সিম্বল আর ইনস্টলেশন। সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে বানানো হয়েছিল ফ্যাসিবাদের আয়নাঘর, যা মানুষকে মনে করিয়ে দিয়েছে সেই দুঃসহ দিনগুলোর কথা। সবচেয়ে হৃদয় বিদারক ছিল শহীদ নাজিফের গুলিবিদ্ধ দেহ রিকশায় রাখা দৃশ্য আর শহীদ ইয়ামিনের রক্তাক্ত লাশ এপিসি থেকে ফেলে দেওয়ার মুহূর্তের শিল্পায়ন। লাশের স্তূপ, রক্তাক্ত স্মৃতি আর নিপীড়নের ইতিহাস সবই যেন এক মুহূর্তে জীবন্ত হয়ে ওঠে। কেউ বলছেন এ যেন ইতিহাসকে শুধু মনে করিয়ে দেওয়া নয়, বরং আমাদের কাছে, বরং সকলের কাছে শক্ত বার্তা পৌঁছে দেয়া। সাইমুম আসলে দেখিয়ে দিল কেবল স্লোগান নয়, সাংস্কৃতিক লড়াই দিয়েই ফ্যাসিজমের বিরুদ্ধে দাঁড়াতে হয়। আর এই আয়োজনটিকে অনুষ্ঠিত করে সাইমুমের সৃজনশীলতার জাদুতে মুগ্ধ সবাই। সামাজিক মাধ্যমে প্রশংসার বন্যা বইছে, দর্শনার্থীরাও পঞ্চমুখ তার প্রশংসায়। সব মিলিয়ে বলা যায়, সাইমুম এই আয়োজনের মাধ্যমে আবারও প্রমাণ করল, সাংস্কৃতিক লড়াই শুধু বিনোদন নয়, এটা মানুষকে জাগানোর, ইতিহাসকে বাঁচিয়ে রাখার সবচেয়ে শক্তিশালী অস্ত্র।